বলিউডের most eligible bachelor Salman Khan এই প্রথম মুখ খুললেন তার জীবনের প্রথম ক্রাশ নিয়ে। বয়স মাত্র ষোলো, তখনই প্রথম প্রেমে পড়েছিলেন। তরুণ ব্লগার হানি চৌহানকে নিজেই এসব কথা জানিয়েছেন বলিউডের ভাইজান। একান্ন বছর বয়সী সুপারস্টার সালমান স্মৃতিচারণা করতে গিয়ে আরও বলেন, আমি তখন মাত্র ষোলো। আমি ভীষণ পছন্দ করতাম ওকে, কিন্তু কোনোদিনই সাহস করে নিজের মনের কথা বলতে পারিনি। আমি ভয় পেতাম যদি আমাকে প্রত্যাখ্যান করে। আমার দুই বন্ধুর সঙ্গে ও ডেট করেছে। ও আমার ভালো বন্ধু হলেও কখনো আমাকে তেমন চোখে দেখেনি। অন্যরাও যখন ওকে ডেট করতো আমার মন খারাপ হতো, আমার হৃদয় বারে বারে ভাঙতো। ও কোনোদিনই জানতেই পারল না আমার মনের কথা। ও নিশ্চয়ই এটা অনুভব করেছে যে আমি ওকে ভালোবাসি, তবে ও আমাকে কখনোই ভালোবাসেনি। নাম না করেই নিজের প্রথম ক্রাশ নিয়ে বলতে গিয়ে সালমান বলেন, ও যে খুব সুন্দরী ছিল তা নয়, তবে ওর মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্য ছিল। ওর বাড়িতে একটা কুকুরও ছিল, যাকে ও কখনোই সামলাতে পারত না। একবার তো আমাকে কামড়েও ছিল। আমি কুকুরটির ওপর হাত তোলা মাত্রই ও আমার উপর চিৎকার করেছিল। সেদিনই আমি অনুভব করেছিলাম এটাই শেষ, it is over. আমি অনেকদিন পর্যন্ত বিমর্ষ ছিলাম, তবে আজকে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই। পঁয়ত্রিশ বছর হয়ে গেল, আমি আর কোনোদিন ওকে দেখিনি। আশা করি ও ভালোই আছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।